নমস্কার, আমি শম্পা। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল পাঁচটা। এই সময়টা আমার ভীষণ প্রিয়। চতুর্দিকটা একদম নিস্তব্ধ, শুধু পাখির ডাক। ভীষণ ভালো লাগে এই সময়টা। মিমির বাবা এখন পেপার পড়ছে, বাজার করা হয়ে গেছে। আজকে তিনটে পায়রা এসছে। এরপরে রোদ্দুর উঠবে যা, আকাশের দিকে তাকানোও যাবে না, একটা পাখিও তখন আর আসবে না। এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছে করে না, তাই আমি আর মিমি ঠিক করেছি আজকে আলু সিদ্ধ আর ঘি খাবো। মিমির বাবাকে একটু পটল আর কুমড়ো ভেজে দেব, ওর বাবা তো আর আলু খাবে না। বাজারের থেকে কচু শাক নিয়ে এসছে, ভাবলাম কচু শাকটা রান্না করে ফেলি, একটু নারকোল দিয়ে রান্না করব। আমাদের এখানে তো কচুর শাক কেটেই বিক্রি হয়, একদম পরিষ্কার করেই ওরা কেটে দেয়। বাড়িতে নিয়ে এসে একটু ধুয়ে সিদ্ধ করে নিলেই হয়। ঘরে নারকোল আছে, একটু নারকোল দিয়ে হিং দিয়ে নিরামিষভাবেই রান্না করব। মিমি আবার একদম সবজি খায় না, তবে কচুর শাকটা ও খায়। এই জন্য ওর বাবা বাজারে কচুর শাক মোচা এগুলো দেখলেই নিয়ে আসে। তেল গরম হয়ে গেছে, এবার একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। নারকোল কুচিটাকে লাল করে ভেজে নেব। এই সময় হিংটা দিয়ে দেব। এই সময় হিংটা দিলে না, হিং ভাজার যে গন্ধটা খুব ভালো গন্ধ আসে। হলুদ গুঁড়ো দেব, জিরার গুঁড়ো দেব আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। লবণ দেবো স্বাদ অনুসারে। এর সাথে দেবো আদা বাটা দেড় চামচ মতো, আর লঙ্কা বাটা এই দেড় চামচের একটু বেশি। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এইবার কচুর শাকটা দিয়ে দেব। কচুর শাকটা কিন্তু জল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু গলা চুলকাবে। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু চিনি দিয়ে দেব। ব্যাস, আর একবার মিশিয়ে গ্যাসের ওভেনটা একদম আস্তে করে দেব, কারণ জলটা শুকোতে হবে। জল না শুকোলে কিন্তু গলা চুলকোবে। এটা হোক, ততক্ষণে আমি মিমির বাবার টিফিনটা রেডি করে ফেলি।
মিমির বাবা তো খুব অল্প পরিমাণ ভাত খায়, ওনার তো সুগার, ওই জন্য টিফিনটা আমি রোজ দিয়ে দিই। ব্যাগে এমনিতে বিস্কুট আর চিড়ে ভাজাটা থাকি, রোজ তো টিফিন খাওয়ার সময় পায় না, কোনো দিন ভুলেই যায়, আবার কোনো দিন এত কাজের চাপ থাকে যে টিফিন খাওয়ার সময় পায় না। সেক্ষেত্রে বিকেলবেলার দিকে হয়তো দুটো বিস্কুট খেলো বা চিড়ে ভাজা একটু খেলো। একদম খালি পেটে যাতে না থাকে তাই এই বন্দোবস্তগুলো আমি করে রাখি। চেষ্টা করি যতটা সুস্থ রাখার। টিফিন বক্স রেডি, কচু শাকটা হয়ে গেছে, জল টেনে নিয়েছে, এবার নামিয়ে নেব। ওর বাবাকে খেতে দিয়ে দেব। অনেকটা বেলা হয়ে গেছে, আগে তো জানতাম না যে কচু শাক রান্না করব। আমরা তো ঠিক করেছিলাম আলু সিদ্ধ ভাত খাবো, আলু সিদ্ধও করেছি, ওর বাবার জন্য পটল আর কুমড়োও ভাজা করেছি। তবে আজ আর কোনো মাছ টাছ করিনি, একদম সাদা সিধা খাবার আজকে। ওর বাবার কুমড়ো পটল দিয়ে ভাজা, ঘি আর কচু শাক। আমরা যখন খাবো তখন তো ভাতটা একদম ঠান্ডা হয়ে যাবে, ভাতটাকে একটু গরম করে নিতে হবে, নাহলে ভালো লাগবে না। খা খা খা। এখন বাজে দুপুর দেড়টা, আকাশে পুরো মেঘ, দুটো শালিক পাখি এসছে, দুটো পায়রাও এসেছিল, তাই ওদেরকে একটু খেতে দিলাম। দাঁড়াও তোমাদের আকাশটা দেখাই। দেখো জমাট মেঘ হয়ে রয়েছে, তবু একটু বৃষ্টি হচ্ছে না, পুরো গুমোট হয়ে রয়েছে। না যাই মিমিকে খেতে দিয়ে দিই, অনেক বেলা হলো। মিমি চলে আয়।
এতটা ভাত খাবো না,
একটু খাবি?
এতটা ভাত খাবো না, না চেষ্টা করতে পারি না আমি।
চেষ্টা কর, হয়ে যাবে। বস বস, লঙ্কা দিচ্ছি, তুই বস।
লঙ্কা কই? নুন নেই।
আগে কচুর শাক দিয়ে খাবি না আগে
কচুর শাক দিয়ে খাবো। মোটা থেকে কমবো তো মা, তুমি যে এত ঘি খাওয়াচ্ছ।
ঘিতে কোনো অসুবিধা হয় না। নারকোল মাছ
কচুর শাকে ইয়ে দিতে পারতে, কি বলে ছোলা।
কি দিতে পারতাম বল?
আর দিও না মা, দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না।
ছোলা দিই।
ছোলা দিতে পারতে।
কেমন আছে?
ভালো হতো, একটু ঝাল হতো।
এত ঝাল দেওয়া কি সম্ভব? হিঙের গন্ধ আছে? হিঙের গন্ধ,
নারকেলের গন্ধ আসছে।
আসলে নারকেলের গন্ধটা এতটা স্ট্রং, হিঙের গন্ধ চাপা পড়ে গেছে। ছোলা দিয়ে করলে হিঙের গন্ধটা বেশি ভালো আসে। এবার আমিও একটু খেয়ে নিই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ব্লগে।